নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কুলপুকুর মায়ের মন্দিরে পুজো দেওয়ার ভিডিও। তো হঠাৎ করেই আর কি আমাদের ঠিক হয় যে মায়ের মন্দিরে একটু পুজো দিতে যাব, আর কেন কি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুজো দিতে যাব বলে তার জন্য একটু শাড়ি পরে নিয়েছি, কারণ এর আগেও মায়ের মন্দিরে গেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তবে শাড়ি পরে কখনো যাইনি। তাই খুব ইচ্ছা হলো যে, আর সকাল থেকে উপোস করাই ছিলাম, মানে কি বলতো অসহ্য গরম তো, শুধু জলটা খেয়ে নিয়েছিলাম, কারণ জল ছাড়া থাকা যায়। আর যাওয়ার পথেই মানে হাবড়া থেকে আর কি, যেহেতু হাবড়াতে মন্দিরটা, মানে হাবড়া চোংদাতে, তো তোমরা যারা হাবড়ার বাসিন্দা বা আশেপাশে যারা আছো তারা তো জানোই। তো যাওয়ার পথেই আর কি দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম, যেহেতু মায়ের পুজো দেবো, মিষ্টি আর ফল নিয়ে নিয়েছিলাম, পাঁচ রকমের ফল। তা ভাবলাম শুধু ফল দিয়ে মায়ের পুজো দেবো, সাথে একটু মিষ্টিও নিয়ে নিই। তা এখানে কিন্তু চোংদাতে যেতেই কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে, এই যে মনোহারা সুইটস দোকানটার নাম চোংদাতেই। তো এই দোকান থেকেই আমি যাওয়ার সময় নিয়ে নিই। তো বাড়ির থেকে আমি টোটো রিজার্ভ করেই গেছিলাম, কারণ পুজো দিয়ে বেরোনোর পরে আবার টোটো অটো অ্যাভেলেবেল থাকে, তবুও নিজে নিজে রিজার্ভ করে গেলে একটু সুবিধা হয়, এটাই আর কি। তো দেখো এখান থেকে আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। মিষ্টি নিয়ে এবার আমি যাবো আর কি সামনেটা গিয়ে ওখান থেকে ফল নিয়ে নেবো। আগের থেকে আর কিনিনি, কারণ বাজারের ওপর থেকেই যাবো যখন, তো এমনিই পেয়ে যাব। তো তারপরে দেখো এখানে চলে এসেছি মন্দির, আর মন্দিরে দেখো অনেকেই চলে এসেছে। আর হ্যাঁ, দাদাও এখানে মানে পুজোর জন্য নিয়ে নিয়েছিল দাদার ফল মিষ্টি। আর এখানে কিন্তু মন্দিরের আশে আশেপাশে কিন্তু তোমরা দোকানও পেয়ে যাবে মোম ধূপকাঠি এগুলো নেবার। তো এখান থেকে আমরা আশপাশ থেকে আর কি মোম ধূপকাঠি নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো মঙ্গলবার দিন গেছিলাম আমরা পুজো দিতে। মঙ্গলবার দিন কিন্তু ঠিক বারোটার সময় পুজোটা বসে, আর সন্ধ্যাবেলায় যে পুজোটা হয় সেটা সাতটা থেকে হয় খুব সম্ভবত। তো এখানে দেখো আগে মহাদেবের পুজো দিয়ে শুরু হবে। তো মহাদেবের পুজো করতে এখানে বসে গেছেন ঠাকুর মশাই, আর তারপরে আর কি মায়ের পুজো হবে। এখানে কিন্তু এই দেখো জেঠিমা দেখে হাসছিল, আমি ভিডিও করছিলাম বলে। তো দেখো এখানে সবাই পুজো দিতে মানে এখানে এনারা সবাই পুজো দিতে চলে মানে এসেছে আগে যারা বসে আছেন, আর আমরা এসেছি তো অনেক আগের থেকে এসে এরা এনারা বসে আছেন। আর এখানে দেখো আমার ঠাকুরকে ধূপ মোম দেখানো হয়ে গেছে। পাশেই একটা জায়গা আছে, সেখানে আর কি ধূপ মোম মায়ের সামনে দেখিয়ে পাশে রেখে মানে রেখে দেওয়ার ব্যবস্থা আছে। আর এখানে পুজো দেওয়ার মানে কি বলতো, এর আগে পুজো দিয়েছি, তবে এই যে মানে বসে থেকে অঞ্জলি নিয়ে যে পুজোটা, সেটা এর আগে কখনোই দেওয়া হয়নি। তো এটাই আমার ফার্স্ট টাইম। তো অনেক দিন ধরেই না মানে এসেছি আমি এখানে, মানে এক বছর হলো মানে এই মন্দিরে আমি এসেছি।
এই মন্দিরের নাম শুনেছি, তবে আগে তেমনভাবে আসা হয়নি। যে বললাম বছরখানেক হয়েছে এই মন্দিরে আসা। তো একদিনকে কি কথায় কথায় আর কি তখন বাড়িতেই আর কি আলোচনা হচ্ছিল যে পুজো দেওয়া মানে দেওয়া মানে কি, মানে উপোস থেকে মায়ের মন্দিরে বসে থেকে মন্ত্র শোনা, অঞ্জলি দেওয়া, এটাই তো পুজোর নিয়ম, তাই না বলো? কিন্তু এরকমভাবে না আমি কখনোই পুজো দিইনি। তো তার জন্যেই আমার মানে মনে হয়েছিল যে এইভাবে মায়ের পুজো দেওয়াটা দরকার, মানে মায়ের পুজো দেবো। এটা হয়তো মাও চেয়েছিল আর আমিও চাইছিলাম, তার জন্যই হয়তো সম্ভব হয়েছিল। আর এই হচ্ছে সেই পুকুর, কুলপুকুর মায়ের যে মন্দির বলে, এইটা কিন্তু সেই পুকুর। তো এখানে কাজ হচ্ছে বলে ওই সাইডটা আর কি বস্তা দিয়ে আর কি গেঁথে মানে ঢাকা রয়েছে। এখানে পুকুরে হয়তো সিঁড়ির ঘাট বাঁধানোর কোনো কাজে দেখো কাজ চলছে, তার জন্য এই সাইডটা এরকম ঢেকে দিয়েছে। তো এখানে এসে আমরা নাম গোত্র লেখি লিখে দিয়ে পুজোর জন্য দিয়ে দিলাম ঠাকুরমশাইয়ের কাছে। এবার আর কি পুজোয় বসবো। তো পুজোয় এখানে কিন্তু জানো তো এই মন্দিরে কিন্তু অনেকে দেখেছি, আমি আগে একবার এসেছিলাম সন্ধ্যাবেলা দিকে, বিয়েও মানে বিয়েও হয়, তারপরে অনেকের মুখে ঠো, গাড়ি পুজো, সবাই কিন্তু এই মানে মন্দিরে দিতে আসে। আর এই যে দেখো এখানে কিন্তু পুরো মন্দির জুড়ে কিন্তু দেখো ফ্যান রয়েছে, তারপরে সিসি ক্যামেরা ট্যামেরা এগুলো সমস্ত কিছু রয়েছে। আর সব থেকে যে ভালো ব্যাপার, এই যে দেখো বললাম না পাশে অনেক দোকানও রয়েছে, এই দেখো ছোট ছোট দোকানগুলো রয়েছে। তোমরা চাইলে এখান থেকেও কিন্তু ধূপ ধুনো এগুলো কিনতে পারো, বাতাসা টাতাসা এগুলো। আশেপাশে মিষ্টির দোকান বলতে আমরা চোংদার ওই দোকানটা থেকে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একদম রাস্তার পাশে একদম মন্দিরটা। আর অনেক আগে যেহেতু এই এনারা সবাই এসে গেছিলেন পুজো দিতে, তাই খুব সামনেটা জায়গা পাইনি, তো একটু পেছনের দিক করে বসতে হয়েছে। তবে ভীষণ সুন্দরভাবে ভীষণ ভালোভাবে কিন্তু এখানে পুজো দেওয়ার ব্যবস্থাটা, মানে কোনো রকম কোনো অসুবিধা হয় না, কিচ্ছু না। এত সুন্দর মনোরম পরিবেশ, মানে চিন্তা করতে পারবে না। যখন আর কি পুজো দিতে গেছিলাম, বেশ কিছুদিন আগেই গেছি, তখন কিন্তু ভয়ঙ্কর গরম ছিল, ভয়ঙ্কর গরম। কিন্তু মানে এত গরম থাকা সত্ত্বেও মন্দিরের ভেতরে কিন্তু এক ফোঁটা গরম লাগছিল না, মানে এতটা একটা ঠান্ডা একটা পরিবেশ। আর এখানে পুজো দেওয়ার যে ব্যবস্থাটা সেটা হচ্ছে কি বলতো, প্রত্যেকের নামগোত্র লেখা থাকে। আর আর দেখো এই যে এখানে মায়ের দেখো কত রূপ, কালী, তারপরে তারা, ষোড়শী, মানে মায়ের যে কত রূপ কত নাম, তো সব মানে সব মায়ের মানে রূপ দিয়ে দিয়ে পুরো নামগুলো এখানে লেখা। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে ভৈরবী, ছিন্নমস্তা মানে শেয়ার করার চেষ্টা করেছি। তো এটা আগে আমার চোখে পড়েনি, এদিনকে আর কি ভালোভাবে চোখে পড়লো।
তো আর এই হচ্ছে মায়ের রূপ, দেখে নাও তোমরা সবাই মাকে। তবে মা শুনেছি মা নাকি খুবই জাগ্রত। আমিও এসেছি আমার মানে মনের ইচ্ছা নিয়ে, জানি না মা কবে পূরণ করবে। মনের অনেক কষ্ট, অনেক ইচ্ছা, ভালোবাসা, অনেক কিছু নিয়ে, অনেক আশা নিয়ে মায়ের কাছে এসেছি, জানি না মা কবে পূরণ করবে। দেখা যাক। শুনেছি মা মানে ভীষণ জাগ্রত, মা মন থেকে মায়ের কাছে কিছু চাইলে নাকি মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। তো জানি না মা আমার জন্য কি লিখেছে, হ্যাঁ নিশ্চয়ই মা হয়তো ভালো কিছুই দেবে আমাকে সব শেষে। তো এখানে পুজো হওয়ার পরে আরেকটা যে জিনিস সেটা হচ্ছে ঠাকুরমশাই কিন্তু মাইকে কিন্তু প্রত্যেকটা মন্ত্র স্পষ্ট করে খুব সুন্দর করে উচ্চারণ করে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে এক ফোঁটা কোনো বুঝতে অসুবিধা হয় না জানো তো। পুজো হওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু যারা গাড়ির পুজো দিতে আসে, এখানে কিন্তু গাড়ির পুজো দেওয়ারও কিন্তু ব্যবস্থা আছে। তাদের জন্য বোধহয় একটা করে কুপন কাটা হয় সামথিং, এরকম কিছু দেখেছি আর কি। আর এখানে বোধহয় এটা বোধহয় মানে এই যে এটা আমি জানি না, এটা ঠিক বলতে পারবো না, হয়তো মানত করে বা কিছু হয়তো হবে। তো এটা হচ্ছে সেই আর কি, সেই গাছ, এটা কি গাছ আমি ঠিক বলতে পারবো না এই বিষয়ে, যেটা জানি না, না বলাই ভালো যে এই বিষয়ে যেটা না জানি। আর এই যে দেখো শাড়ি পরে নিয়েছিলাম, আর এইটা আমার কিন্তু বিয়ের সময় পাওয়া এই হারটা। তো এই শাড়ি পরে এই এভাবে গেছিলাম, গরমের মধ্যে কী করবো, চুলটাকে গুটিয়েই নিয়েছি, যা অসম্ভব গরম ছিল। তবে বেশ ভালোভাবে সেদিনকে পুজো দিতে পেরেছি মায়ের। তো দেখতেই পেলে কি সুন্দর করে মায়ের আরতি হলো। তারপরে তো আর কি অঞ্জলি দিয়েছি যেটা, সেগুলো তো আর ভিডিও করতে পারিনি, তাহলে কি করে অঞ্জলি দেবো। তারপরে আর কি মায়ের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে প্রসাদ দিয়ে দিয়েছে, আর সেটাও কিন্তু নাম ধরে ডেকে ডেকে মাইকে খুব সুন্দর করে আমরা প্রসাদও নিয়ে নিয়েছি, যে মানে যা পুজো দেবে সেটাই কিন্তু তোমাদেরকে আবার দিয়ে দেবে। আর এখানে দেখো পাশ মানে বাইরে কিন্তু ছোটোখাটো বলতে গেলে একটা মেলা মতো বসে যায়। দেখো বললাম না গাড়ির পুজোও হয়, তো কি বলবো মানে ভ্যান থেকে বাইক থেকে চার চাকা থেকে সমস্ত কিছু। আর এই দেখো রাস্তার পাশেই যেহেতু গাড়ি কিন্তু অল টাইম পেয়ে যাবে।
আর দেখো পাশে ছোট ছোট বেশ দোকানও চলে আসে, মানে ঠেলা গাড়ি মতো যেহেতু, ফুচকা, আইসক্রিম, তারপরে মানে আর কি আরও বেশ ওই যে থাকে না বরফ জল, মানে এরকম টাইপের ছোটো ছোটো খাবারের দোকানগুলো বসেছিল। তো বেশ ভালোভাবে সুন্দরভাবে নিয়ম করে বেশ পুজোটা আমরা দিই। দেওয়ার পরে এবার যেহেতু আমাদের টোটো রিজার্ভ ছিল সেহেতু আমাদের আর কষ্ট হয়নি। আর আসার পথে একটা দাদাটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিল, কারণ অসম্ভব গরম লাগছিল। এবার হচ্ছে বাড়ি ফেরা, বাড়ি ফিরবো, তো বাড়ি ফেরার জন্য আর কি রওনা দিচ্ছিলাম। উপোস করে পুজো দিয়েছি যেহেতু, তাই বাড়ি ফিরে একটুখানি দই চিড়ে খেয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর কারা কারা তোমরা কুলপুকুর মায়ের মন্দিরে গেছো বা অবশ্যই যেও, আর কেমন লেগেছে ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।